ইসরায়েলের ভেতর নতুন এক সংকট ঘনীভূত হচ্ছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে শুধু রাজনৈতিক চাপই নয়, এবার দেখা দিয়েছে সামরিক অস্থিরতার আভাস। সেনাদের ভেতরে অসন্তোষ, বিশেষ করে রিজার্ভ বাহিনীর মধ্যে। অনেকেই প্রকাশ্যে জানিয়ে দিচ্ছেন তারা আর নেতানিয়াহু সরকারের সাথে যুদ্ধ করতে চান না। প্রশ্ন উঠেছে, যে কোনো সময় কি ইসরায়েল সেনা বিদ্রোহ দেখা দিতে পারে? গাজায় দীর্ঘদিন ধরে চলা রক্তক্ষয়ী সংঘাত ইসরায়েলি সেনাদের ভীষণভাবে ক্লান্ত করে তুলেছে। রিজার্ভ বাহিনী যে কোনো যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কিন্তু সাম্প্রতিক জরিপ বলছে উল্লেখযোগ্য সংখ্যক রিজার্ভ সৈন্য সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। তাদের অভিযোগ, নেতানিয়াহু যুদ্ধকে অনন্তকাল ধরে টেনে নিচ্ছেন, অথচ কোনো স্পষ্ট কৌশল নেই। ইসরায়েলি সংবাদ মাধ্যমেই প্রকাশ পেয়েছে, শত শত রিজার্ভ সেনা ইতিমধ্যেই সরকারের আহ্বানে সাড়া দিতে অস্বীকৃতি জানিয়েছে। তারা বলেছেন, এই যুদ্ধে দেশের নিরাপত্তার জন্য নয়, বরং প্রধানমন্ত্রী নেতানিয়াহুর রাজনৈতিক টিকে থাকার লড়াই, আর তাই তারা অস্ত্র হাতে নামতে চাইছেন না। অন্যদিকে অবসরপ্রাপ্ত জেনারেল এবং প্রাক্তন গোয়েন্দা কর্মকর্তারাও একই সুরে কথা বলছেন। তাদের দাবি, যদি সেনারা একে একে দায়িত্ব পালনে অস্বীকৃতি জানাতে থাকে, তবে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। আর এটিই মূলত এক ধরনের নীরব বিদ্রোহ, যা সরাসরি সরকারের ভিত্তিকেই কাঁপিয়ে দিতে সক্ষম। রিজার্ভ সেনাদের এই অনীহা কেবল সামরিক নয়, রাজনৈতিক বার্তাও দিচ্ছে। বিশ্লেষকরা বলেছেন, সেনারা সরকারের ওপর আস্থা হারালে সেটি গণ অবস্থায় প্রতিফলনও ঘটতে পারে। গাজায় প্রতিদিন বাড়তে থাকা হতাহতের সংখ্যা, আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনা এবং অভ্যন্তরীণ জনমত সব মিলিয়ে নেতানিয়াহুর অবস্থান ক্রমেই দুর্বল হয়ে পড়ছে। তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই বিদ্রোহ যদি প্রকট আকার ধারণ করে, তা হয়তো সরাসরি সামরিক অভ্যুত্থান হবে না, বরং দেখা দিতে পারে দায়িত্বে অবহেলা, নির্দেশ অমান্য কিংবা প্রকাশ্যে প্রতিবাদ। আরও এই ধরনের পরিস্থিতি নেতানিয়াহু সরকারের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে উঠতে পারে। তাহলে ভবিষ্যৎ কোন পথে যাবে? রিজার্ভ সেনাদের ক্রমবর্ধমান অনীহা কি সত্যি ইসরায়েলি সেনাবাহিনীর ভেতরে নতুন ধরনের বিদ্রোহ ডেকে আনবে, নাকি নেতানিয়াহু শেষ মুহূর্তে সেনাদের আস্থা ফেরাতে কোনো সমঝোতার পথ খুঁজবেন? গোটা বিশ্ব তাকিয়ে আছে সেই উত্তরের দিকে।